সেও সজ্ঞানে সে আইনি আইনি প্রক্রিয়ায় সে আমাকে, আমরা ভালোবেসে আইন মেনে আমরা বিয়ে করছি। সে আমাকে বিয়ে করতে, সেও চাইছে আমাকে বিয়ে করতে, আমিও তাকে বিয়ে করতে চাইছি দেখে বিয়ে হয়েছে।
দিন আসে দিন যায়, তনি আপুর কথা পাল্টায়। এই তো বুড়ো স্বামী জীবিত থাকা সত্ত্বে তিনি বলেছিলেন তিনি আর কখনো বিয়ে করবেন না। দিন শেষে বুড়ো যখন মারা যায় তখন তার সুর পাল্টায়। তিনি বললেন, আমি লাইভে আসবো না কে আসবে? আমি একজন সিঙ্গেল মাদার, আমার কি পেট চালাতে হবে না? অথচ কয়েকদিনের মাথায় ফেসবুক লাইভে এসে কাপড় চোপড় বিক্রি করা মানানসই নয়। টাকা তো অনেক কামিয়েছেন, কিন্তু স্বামী মরে যাওয়ার পরপর যখন লাইভে এসেছিলেন তখন অনেকেরই ঘুম ভেঙেছিল। বলেছিল, দেখিস কয়েকদিন পরেই এই মহিলাটা বিয়ে করবে। কয়েকদিন পরেই ঠিকই তনি আপু বিয়ে করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা এগুলোই বলছেন। আপনার কি মনে হয়, তাদের কি আগে থেকেই প্রেম চলতেছিল? স্বামী মরে যাওয়ার পর অনেকে তো ধাক্কা সামলাতেই পারেন না। তিনি ধাক্কা সামলিয়ে উঠেছেন এবং বিয়ে করেছেন। সোশ্যাল মিডিয়াতে তার সমর্থকদের, তার ফ্যানদের অনেক বাজে বাজে উত্তর দিয়েছেন। বলেছেন, আমি দশ বেটার সাথে ঘুমাই না কি করি আমার ইচ্ছা, আমার লাইফ, কারণ আমি এখন সিঙ্গেল মাদার, আমি এখন অবিবাহিত, এখন আমি যা মন চায় তা করতে পারি। দিন শেষে সবাই দুয়ে দুয়ে চার মিলিয়েছে এবং তাই হয়েছে। বাঙালির সন্দেহ কোনোদিন ভুল যায় না, এমনটাই বলছে নেটিজেনরা।